বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আশা করি সকলেই ভালো আছে আপনার। আমরা সূচক ও লগারিদমের এমসিকিউ সমাধান করছিলাম ক্যালকুলেটর দিয়ে। আজকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে টাইপ সিক্সের অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। প্রথম প্রশ্নটা আমরা দেখি, লগ ফাইভ ভিত্তিক লগ ঘনমূল রুট ফাইভ, এরপর হচ্ছে রুট ফাইভের মান কত হবে। এটা ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন। আমরা যদি এই ধরনের প্রশ্নগুলো দেখি তাহলে আমরা সমাধান করব খুব সহজে। প্রথমে আমরা লগ, এরপরে হচ্ছে এই মানটি দিতে হবে। প্রথমে লগ লগ টাইপ করলাম, এরপর হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব, এরপরে ঘনমূল শিফট রুটে প্রেস করলে ঘনমূল চলে আসবে ফাইভ, এরপরে হচ্ছে আমাদের into root five, root five সমান ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ভাগ চিহ্ন দিতে হবে, আবার লগ টাইপ করতে হবে, লগ, এরপরে নিচের ভিত্তি ফাইভটা টাইপ করতে হবে। স্রেফ সমান চিহ্নে প্রেস করবো আমরা। আমরা দশমিক ভগ্নাংশ পাচ্ছি, যেহেতু আমাদের অপশনে দশমিক ভগ্নাংশ নেই, আমরা শিফট এবিসিতে প্রেস করব, আমরা পাচ্ছি ফাইভ বাই সিক্স। তো আমাদের অপশন খতে ফাইভ বাই সিক্স রয়েছে, তাহলে এটাই আমাদের সঠিক উত্তর। তো পরবর্তী প্রশ্নে দেখি আমরা উনিশ নম্বর প্রশ্নটি। উনিশ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব একই পদ্ধতিতে লগ, এরপরে আমাদের দিতে হবে first bracket five root five দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ভাগ চিহ্নে প্রেস করতে হবে, এরপর আমরা দেব লগ ফাইভ সমান চিহ্নে প্রেস করতে হবে। আমরা পাচ্ছি one point five, one point five দশমিক ভগ্নাংশ নেই, তাহলে শিফট এবিসিতে প্রেস করতে হবে, থ্রি বাই টু, তাহলে থ্রি বাই টু হচ্ছে আমাদের অপশন খ, এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি আমরা বুঝতে পারতেছি খুব ইজিলি। এখানে বিশ নম্বর অঙ্কটি আপনার জন্য থাকবে, এটা অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। আমরা যতগুলো প্রশ্ন সমাধান করছি সবগুলো বোর্ডে আসা প্রশ্ন। আমি একুশ নম্বরটি সমাধান করব, সেটি হচ্ছে লগ, এরপর আমরা দেব ফার্স্ট ব্র্যাকেট, যেহেতু এখানে দুইটি সংখ্যা রয়েছে একাধিক, সরি একটা রয়েছে, এখানে ফার্স্ট ব্র্যাকেট না দিলেও চলবে। এখানে সিক্সটি ফোর, আমরা সিক্সটি ফোরে লিখব সিক্সটি ফোর, এরপরে ভাগ চিহ্ন লগ, এবার এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে two then root two, first bracket close করতে হবে, সমান চিহ্নে প্রেস করতে হবে, আমরা পাচ্ছি ফোর, তাহলে আমাদের অপশন হচ্ছে গ। তাহলে আমরা দেখলাম কত সহজে এগুলো সমাধান করা যায়। আশা করি আমরা বুঝতে পেরেছি টাইপ সিক্সের অঙ্কগুলো। তো পরবর্তী এমসিকিউ সমাধানের ক্লাস নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।